Kind of been missing in the past. The whole team has to step up and
champion হয়ে সংবাদ সম্মেলনে বাংলাদেশের হয়ে কথা তুলে যা বললেন বিরাট কোহলি, চমকে দেওয়া খবরটির বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। দর্শক, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগের নাম ছিল আইসিসি নকআউট বিশ্বকাপ। দু হাজার সালে নকআউট বিশ্বকাপের ফাইনালে ভারতকে হারিয়ে শিরোপা জিতেছিল নিউজিল্যান্ড। দুই যুগ পর সেই হারের প্রতিশোধ নিল ভারত। কিউইদের চার উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অপরাজিত চ্যাম্পিয়ন্স হয়েছে রোহিত শর্মার দল। তাতে সর্বশেষ আসরে পাকিস্তানের কাছে হারানো শিরোপা এবার পুনরুদ্ধার করল তারা। দুবাইয়ে টসে জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে দুইশো একান্ন রান সংগ্রহ করে নিউজিল্যান্ড। দলের হয়ে সর্বোচ্চ তেষট্টি রান করেছেন ড্যারিল মিচেল। জবাবে খেলতে নেমে উনপঞ্চাশ ওভারে এক বলে ছয় উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। দর্শক, এদিকে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে বিরাট কোহলি বলেন, অনেক খুশি লাগছে চ্যাম্পিয়ন হয়ে। সত্যি বলতে নিউজিল্যান্ডও ভালো খেলেছে, তবে দিনটা আমাদের ছিল। এরপর বাংলাদেশের কথা তুলে কোহলি বলেন, বাংলাদেশের দলটাও ভালো দল। ওভারঅল বলতে গেলে আট দলের সবাই ভালো খেলেছে।